মানুষের জীবনে চাহিদারও শেষ নেই আর আকাঙ্ক্ষারও শেষ নেই। সেই শুরু থেকেই চেষ্টা করে যাচ্ছি শখের বাড়িটাকে একটু একটু করে সুন্দর করে সাজিয়ে তোলার জন্য। তার জন্য নতুন একটা কাজ হাতে নিলাম। কি করব সেটা আপনাদের সাথে একটু পরেই শেয়ার করছি। তার আগে দুপুরে রান্নাবান্নাগুলো সেরে নেই। আজকে গরুর ভুড়ি রান্না করছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। রান্নাটা কিন্তু মাটির চুলায় করা হয়েছে আর আমার ফুপি রান্না করেছিল। ভুড়ি রান্না করার সময় অল্প করে আলু দেওয়া হয়েছে, কারণ ভুড়িতে ফুপি আলু খেতে পছন্দ করে তাই। ওইদিকে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে রাখা হয়েছে। আর এর ভেতরে আমার একটা পার্সেল চলে আসে, আর আমিও ফুপিকে রান্না করতে বসিয়ে রেখে দৌড় দিয়ে চলে আসি পার্সেলটা রিসিভ করার জন্য। আমার কোনো একটা পার্সেল আসলেই হয়েছে, মাইবিন মাহির একদম হুমড়ি খেয়ে এসে পড়ে যে আমি কি অর্ডার করলাম, কি আসলো পার্সেল, মানে তাদের এগুলো জানার খুব আগ্রহ। তো এই বক্সেতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিছু কাঁচের জিনিস অর্ডার করেছিলাম। দুই একটা তখনই চেক করে দেখলাম যে কোনোটা ভেঙে টেঙে গেছে কিনা, কিন্তু না, দেখলাম সবগুলোই ঠিক আছে মোটামুটি। তাদের প্যাকেজিং বেশ ভালো ছিল, কোনোটা ড্যামেজ হয়নি। তো পার্সেলটা ঘরে রেখেই আমি আমাদের বাহিরে রান্নাঘরটায় চলে আসি। আর এসে দেখি ফুপি এখানে বড়া বানাচ্ছে, ডালের বড়া। এর ভেতরে কিন্তু মাংস দিয়েছে। ডালের বড়ার ভেতরে মাংস দিয়ে আমি আগে কখনো খাইনি, এই আইডিয়াটা আমার ভাইয়ের। ও বললো প্রতি হাটবারে নাকি বাজারে এরকম বড়া পাওয়া যায় যার ভেতরে ছোট্ট মাংসের একটা টুকরা থাকে। তবে আমার মনে হয় না সেটা ডালের বড়া দিয়ে বানায়, আমার মনে হয় সেটা বেসন দিয়ে বানানো হয়। তো সেটা যাই হোক না কেন, আমাদের বড়াটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়েছিল। তো রান্নাবান্না শেষ করে বাসায় আসার পর ভাবলাম যে আজকে কিছু কাজ করা যাক। আর্টিফিশিয়াল লতাগুলো আমি অনেকদিন আগেই কিনেছিলাম, কিন্তু কোনো কাজে লাগানো হয়নি। তবে ভাবলাম যে আজকে একটু ঘরটাকে সুন্দর করে সাজাই, এর জন্য জিনিসগুলো বের করেছি। তবে কিভাবে সাজালাম সেটা আপনাদের সাথে অন্য একদিন আরেকটা ভিডিওতে শেয়ার করব। তারপর দুপুরবেলা যে আমার পার্সেলটা এসেছিল সেটা আমি সবগুলো আনপ্যাক করেছি, আপনাদের একটু দেখিয়ে দিলাম যে আমি কি কি নিয়েছি। এখানে কয়েক শেপেরই বয়াম আছে, আমার প্রয়োজন অনুযায়ী আমি অর্ডার করে নিয়েছি, কারণ আমার সবকিছু কাচের বয়ামে রাখতেই বেশি ভালো লাগে। এরকম বয়াম আমার আগেও কিছু আছে, তো প্রয়োজন মনে হলে বলে আরো কিছু আনিয়ে নিলাম। আর এটা হচ্ছে বিকালবেলার ভিডিও। বাহিরে ওয়েদারটা বেশ ভালো ছিল, মেঘলা মেঘলা ছিল, বৃষ্টি হবে মনে হচ্ছিল। এই ওয়েদারে একটু ভাজা পোড়া খেতে ভালোই লাগে, তো এই কারণে আমি ফুপিকে বললাম যে কয়েকটা তেলে ভাজা পিঠা করে দিতে। তার মধ্যে আমার তেলে ভাজা পিঠাটা আর পাটিসাপটা পিঠাটা অনেক বেশি ভালো লাগে। আর তেলে ভাজা পিঠা তো কম ঝামেলার পিঠা, এটা বানাতেও বেশি সময় লাগে না আর খেতেও মজার। তো ফুপি আগে বেশ কতগুলো তেলে ভাজা পিঠা বানিয়েছে। আর এরপরে ঘরে অনেক দিনের একটা নারিকেল ছিল, কবে রেখেছে এটা আমার ভাই আমরা তাও জানি না, মনে হয় আমরা যখন ঢাকায় ছিলাম তখন এটা গাছ থেকে পেরে রেখেছিল। তো সেটাও আজকে ভেঙে দেখে যে নারিকেলটা বেশ ভালোই আছে। তো ফুপু বললো অল্প করে তক্তি পিঠা বানিয়ে দেই। আচ্ছা, পিঠাটা তো বানানো হচ্ছে, আপনারা দেখতেই পারবেন। আমাদের অঞ্চলে তো এই পিঠাটাকে তক্তি পিঠাই বলে, আপনাদের কার কার অঞ্চলে কি নামে পরিচিত আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। এখানে নারকেলের পরিমাণ বেশি আর অল্প করে মনে হয় চালের গুঁড়া ভেজে দেওয়া হয়েছে, তারপরে চিনি দেওয়া হয়েছে, বাস এতটুকু, অন্য আর কিছু না। কিছু দারুচিনি আর এলাচ দেওয়া হয়েছিল, সে তো দেখতেই পেলেন। আর এই পিঠাটা নারকেল দিয়ে বানানো হয় বলে খেতে অনেক বেশি মজা লাগে। চালের গুঁড়ার পরিমাণ যদি কম দেওয়া হয় আর নারকেলের পরিমাণ যদি বেশি থাকে তাহলে তো খেতেই আরো বেশি মজা লাগে। তো দেখতেই পারছেন এখানে দুই তিনজন মিলে শেপ দিচ্ছে। আমার ফুপি পিঠা বানানো শুরু করেছিল, এরপরে দুই তিনজন চলে আসে।
তো তারা বলে যে এভাবে না, এভাবে করে দিলে বেশি ভালো লাগবে। তো তারা একটু হেল্প করে দেয়। সত্যি অনেক সুন্দর পিঠা হয়েছিল আর খেতে অনেক বেশি মজা লেগেছে। অল্প কয়েকটা পিঠা কিন্তু সবাই মিলে খেয়েছে, অনেক ভালো লেগেছে। পিঠা খাওয়া শেষ করে বাহিরে এসেছি, আমাদের ইট চলে এসেছে। শুরুতে যেটা বলছিলাম আর কি, শখের বাড়িটাকে একটু একটু করে সুন্দর করে সাজানোর অনেক ইচ্ছা। সব কাজ তো আর একবারে করা সম্ভব নয়, এজন্য শখগুলো একটু একটু করেই পূরণ করছি। বাড়িতে এখন যে কাজটা করাবো তার জন্য ইটের প্রয়োজন, তো ইট চলে এসেছে। আর এখন তো বিকাল, আজকে আর কোনো কাজ হবে না, ইনশাল্লাহ কালকে সকাল থেকে কাজ শুরু হবে। আর কি কাজ করাবো সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এর জন্য আমার পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখতে হবে। এখনো পর্যন্ত কেউ আমার পেজটা ফলো দিয়ে না থাকলে অবশ্যই পেজটা ফলো করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।